14 এবং 15 জুন ধর্মনগরের সার্কিট হাউসে মহিলা কমিশনের কাউন্সিলিং শুরু হয়েছে। এই কাউন্সিলিংয়ে উপস্থিত রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, রাজ্য মহিলা কমিশনের vice chairman advocate Madhumita Chowdhury, মহিলা কমিশন বোর্ডের সদস্য রত্না দেবনাথ কর, নমিতা দেববর্মা ও অনিতা দাস সহ বিভিন্ন পর্যায়ের আধিকারিকরা উপস্থিত ছিলেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে সকাল 11টা থেকে কাউন্সিলিং শুরু হওয়ার কথা, সেখানে কাউন্সিলিং শুরু হয়েছে সকাল সাড়ে 11টায়। বেলা 2টা পর্যন্ত সাত আটটি কাউন্সিলিং হয়ে গেছে এবং বাইরে আরও পাঁচটি কেস রয়েছে। বিকাল 4টা পর্যন্ত এই কাউন্সিলিং অনুষ্ঠিত হবে। আগামীকাল অর্থাৎ 15 জুন 15-20টি কাউন্সিলিং এর কেস রয়েছে। মানুষ দলে দলে কাউন্সিলিং এ এসে অনুষ্ঠানে যোগ করেছে। ঝর্ণা দেববর্মা জানান, ত্রিপুরা রাজ্যের আনাচে কানাচে মহিলাদের অনেক সমস্যা রয়েছে, এগুলি নিরসে মহিলা কমিশন এগিয়ে এসেছে। শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের আগরতলায় একটি অফিস রয়েছে মহিলা কমিশনের। এই অফিসের মাধ্যমে সারা রাজ্যে কাউন্সিলিং করা সম্ভব নয়। তাই কয়েকদিন আগে দক্ষিণ জেলাতে কাউন্সিলিংয়ের অনুষ্ঠান হয়ে গেছে, এখন চলছে উত্তর জেলাতে। তিনি মহিলা কমিশনের দায়িত্বভার গ্রহণ করার পর দেখতে পেয়েছেন রাজ্যের অনেক মহিলা রয়েছে যাদের সমস্যা সমাধানের জন্য মহিলা কমিশন একান্ত দরকার। এই ভাবনা থেকে মানুষের, বিশেষ করে মহিলাদের সমস্যা নিরসে এইভাবে রাজ্যের আনাচে কানাচে কাউন্সিলের চলছে।
আমরা ধর্মনগর এর আগেও এসেছি। তো আজকে আমরা ধর্মনগর রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে দ্বিদিবসীয় একটা কাউন্সিলিং প্রোগ্রাম নিয়ে এসেছি। তো আজকে এবং আগামীকাল আমাদের দুদিন ব্যাপী কাউন্সিলিং প্রোগ্রাম চলবে। তো অ্যাকচুয়ালি বিষয়টা হলো, আমি যেহেতু রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব নিয়েছি, তখন আমার কাছে যতটুকু নলেজ এসেছে তাতে বুঝতে পেরেছি যে রাজ্যের বিভিন্ন আনাচে কোনাচে থেকে অনেক মহিলাদের কাছে মহিলা কমিশন সম্বন্ধে বার্তা নেই বা মহিলা কমিশনে পৌঁছাতে তাদের অনেকটা সমস্যা হচ্ছে। যেহেতু আমাদের রাজ্যে একমাত্র আগরতলায় আমাদের মহিলা কমিশনের একটি মাত্র অফিস রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জেলাভিত্তিক কাউন্সিলিং করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি কিছুদিন আগে সাউথ জেলাও একটা কাউন্সিলিং, দ্বিদিবসীয় কাউন্সিলিং রেখেছি এবং ধর্মনগরে এর আগেও আসা হয়েছে, এবারও এসেছি। কারণ অনেক ঘটনা আমাদের এখানে রানিং চলছে মহিলা কমিশনে ধর্মনগর অনেকগুলি ঘটনা, তো সেগুলি মানুষ যেন খুব সহজে, মানে মহিলারা যেন খুব সহজে মহিলা কমিশনের দ্বারস্থ হতে পারে এবং মহিলা কমিশন থেকে তাদের পারিবারিক যে সমস্যা সেটা সমাধান হতে পারে, তার জন্য আমরা কাউন্সিলিংয়ে আসা ধর্মনগর। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আজকে প্রথম দিন অনেকেই এসছে সে কাউন্সিলিংয়ে যোগদান করতে, অনেক সমস্যার সমাধানও হচ্ছে, অনেকের হয়তো অনেক সমস্যা নিয়ে আলোচনা চলছে। তো আমরা এই বার্তাটাই রাখবো যে মহিলা কমিশনে একটা উদ্দেশ্যই আছে বা একটা লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, যেন সারা রাজ্যের মহিলারা খুব খুব সহজেই মহিলা কমিশনে আসতে পারেন এবং মহিলা কমিশনে তাদের কমপ্লেন দিতে পারেন এবং আমরাও যেন তাদের পাশে থেকে কাজ করতে পারি, সেটাই আমাদের অঙ্গীকার।
Bureau Report, Dharmanagar News Online.